সন্তান না হওয়ার কারণে স্বামী অবৈধ সম্পর্কে জড়ালো। আমার স্ত্রী শারীরিক কিছু ত্রুটির জন্য সন্তান হচ্ছিল না। ডাক্তার দেখানো হয়েছে এবং চিকিৎসা চলছে। ডাক্তার বলেছেন এই ধরনের ত্রুটি দূর হতে কিছুটা সময় লাগে, তবে দূর হবে। আমাকে ধৈর্য রাখতে বললেন, কিন্তু আমার পক্ষে ধৈর্য রাখা সম্ভব হলো না। বিয়ের 10 বছর পেরিয়ে গেছে, আর কত ধৈর্য রাখব? আমার স্ত্রী ওই একটি সমস্যা ছাড়া বাকি সব দিক দিয়ে বেশ ভালো, কিন্তু সন্তানের পিতা হওয়ার বাসনা এতটা তীব্র হয়ে উঠেছিল যে মেয়েটির ভালো দিকগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছিল না এবং গোপনে এক রূপবতী বিবাহিতা মেয়ের সাথে সম্পর্ক গড়ে তুললাম। মেয়েটির স্বামী বয়স্ক, ছোট এক ছেলের মা। আমি দেখতে ভালো এবং আর্থিকভাবে সফল, তাই বিবাহিতা মেয়েটিকে আকৃষ্ট করতে পেরেছিলাম। যদিও বেশ বেগ পেতে হয়েছিল মেয়েটিকে রাজি করাতে, কারণ মেয়েটি অবৈধ সম্পর্ককে যেতে রাজি হচ্ছিল না। আমাদের পরিকল্পনা ছিল সে স্বামী সন্তান ফেলে আমার কাছে চলে আসবে, তারপর আমরা বিয়ে করে দেশের বাইরে চলে যাব। যেদিন আমরা বিয়ে করব তার আগের রাতের ঘটনা। রাতে খাওয়া সেরে আমি আর আমার স্ত্রী ঘুমিয়েছি, পরদিন বিয়ে করব এই ভাবনায় আমার ঠিক ঘুম আসছিল না। বিবাহিতা মেয়েটির কথা ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে পড়লাম টের পাইনি। মাঝরাতে আচমকা ঘুম ভেঙে গেল এবং অবাক হয়ে দেখলাম প্রচণ্ড জ্বরে আমি কাঁপছি। শুধু কাঁপছি না, ভয়াবহভাবে কাঁপছি। হঠাৎ করে এই প্রচণ্ড জ্বর এবং কাঁপুনি কোথা থেকে এলো বুঝলাম না। আমার নাক মুখ দিয়ে শব্দ করে নিঃশ্বাস পড়তে লাগলো এবং দুই পাটি দাঁত নিয়ন্ত্রণহীন ভাবে কাঁপতে লাগলো। আমার অস্থিরতার শব্দে আমার স্ত্রীর ঘুম ভেঙে গেল। সে আমার অবস্থা দেখে শোয়া থেকে মুহূর্তেই উঠে বসল এবং আমাকে স্পর্শ করে চিন্তিত স্বরে বলল, কি হয়েছে তোমার? এভাবে কাঁপছ কেন? আমি কোনো রকমে বললাম, জানি না, আমি জানি না কি হয়েছে আমার। তারপর বললাম, খুব শীত করছে, শীত করছে। সে আর একটিও কথা না বলে দ্রুত বিছনা থেকে নেমে আলমারি খুলে একের পর এক লেপ বের করে আমার উপর দিতে লাগলো। তবুও কোনোভাবে কাঁপুনি থামছিল না। সে তখন বিদ্যুৎ বেগে আমার উপর শুয়ে দু হাত দিয়ে শক্ত করে আমাকে চেপে ধরল আর বলতে লাগলো, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে, আমি তোমার সঙ্গে আছি। জ্বরতপ্ত ঘোলাটে দৃষ্টিতে আশ্চর্য হয়ে স্ত্রীর চোখের দিকে চেয়ে রইলাম। ওর চোখে পানি। ও আমাকে চেপে ধরার আধা ঘন্টা পর আমার কাঁপুনি ধীরে ধীরে কমে এলো এবং আশ্চর্যজনকভাবে ঘন্টা দুয়েক পর জ্বর চলে গেল। কেন এই কাঁপুনি দিয়ে জ্বর এলো আবার চলে গেল কিছুই বুঝলাম না।
পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার স্ত্রীর উপুড় হয়ে আমার দিকে চেয়ে আছে এবং বলল, এখন কেমন আছো? হেসে বললাম, ভালো আছি। সে বলল, তবুও চলো আজ একবার ডাক্তারের কাছে যাই, জানা দরকার কেন এমন হলো। ডাক্তারের কাছে যেতে হবে না, আমি এখন ভালো আছি। তারপর আমতা আমতা করে বললাম, তোমাকে ধন্যবাদ, তুমি রাতে যা করলে তা অভাবনীয়, বলা যায় তোমার জন্যই বেঁচে গেলাম। সব স্ত্রী তার স্বামীর জন্য এমন করত। এরপর বলল, তুমি আরও কিছু সময় ঘুমাও, আজ আর অফিসে যেতে হবে না, আমি নাস্তা বানাতে গেলাম। সে চলে যাওয়ার পর ভাবলাম, এই অসাধারণ ভালো মেয়েটাকে ছেড়ে চলে যাওয়াটা কি ঠিক হবে? চলে গেলে মেয়েটা ভীষণ কষ্ট পাবে, এমনিতেই সন্তান হচ্ছে না বলে সে কষ্ট পাচ্ছে। আমি দ্বিধায় পড়ে গেলাম এবং দ্বিতীয় বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারছিলাম না। শেষে আরও ভেবে বিয়ের সিদ্ধান্ত বাতিল করলাম। তারপর বিবাহিত মেয়েটিকে ফোন করে বললাম, আমাদের বিয়ে করাটা কোনো দিক থেকেই ঠিক হবে না, না তোমার দিক থেকে না আমার দিক থেকে। মেয়েটি ক্ষেপে গেল কথা শুনে এবং বলল, তুই আমার সঙ্গে এমন বাটপাড়ি কেন করলি? গত এক বছর তোর জন্য আমার স্বামী সন্তানকে সময় না দিয়ে তোকে সময় দিয়েছি, তাদের সাথে অন্যায় করেছি, আর এখন বলছিস বিয়ে করাটা ঠিক হবে না। তুই আমার সাথে প্রতারণা করেছিস, তোর স্ত্রীর সাথে প্রতারণা করেছিস, তোকে জুতা পিটা করা উচিত। মেয়েটা আরও কিছু বলার আগে ফোন কেটে দিলাম। মেয়েটি সত্য বলেছে, আমি দুজনের সাথেই প্রতারণা করেছি। তবে এই ভেবে স্বস্তি পেলাম যে আমার স্ত্রী ব্যাপারটা জানে না। যদি জানতো তাহলে ওর প্রতিক্রিয়াটা নিশ্চয়ই সুখকর হতো না। এর কিছুদিন পর এক ভোরে ছাদে আনমনে হাঁটছিলাম। দোতলা বাড়ি আমাদের, ছাদের কিনারা ঘেঁষে কারেন্টের তার গেছে কয়েকটা। তেমন ওই একটা তার কি করে যেন ছিঁড়ে ছাদের উপর পড়েছিল, সেটা চোখে পড়েনি। অন্য মনে হাঁটতে হাঁটতে ওই তারে পা দিয়ে ফেললাম। পায়ে তখন জুতা ছিল না, খালি পায়ে হাঁটছিলাম। সঙ্গে সঙ্গে কারেন্টের প্রবল ঝটকা খেয়ে ছাদ থেকে নিচে পড়ে গেলাম। ভাবলাম বুঝি মারা যাব, কিন্তু কপাল গুণে মরলাম না। তবে মাথা, হাত, পা কঠিনভাবে ভাঙল। এরপর 6 মাস বিছানায় পড়েছিলাম। এই 6 মাস বিছানায় পড়ে থেকে মনে মনে শুধু একটা কথাই বলেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। ওই আহত দশায় মেয়েটিকে মেসেজ পাঠিয়ে লিখলাম, তোমার সাথেও অন্যায় করেছি, তোমার স্বামী সন্তানের সাথেও অন্যায় করেছি। তুমি অবৈধ সম্পর্কে যেতে চাওনি, আমি তোমাকে বিভ্রান্ত করেছি, আমাকে ক্ষমা করো। মেয়েটি কোনো উত্তর দেয়নি, বরঞ্চ আমার মেসেজ পেয়ে সাথে সাথে আমাকে ব্লক করে দিল।
এরপর একদিন স্ত্রীর কাছে ক্ষমা চাইলাম। সে বিস্মিত হয়ে পড়ল, বলল, ক্ষমা কেন চাইছো? নিচু গলায় বললাম, কত ভুলই তো তোমার সাথে করি, তাই ক্ষমা চাইলাম। অবৈধ সম্পর্কের কথা বলার দুঃসাহস হলো না, কেননা ওকে হারাতে চাই না। সুস্থ হয়ে ওঠার বছরখানেক পর, অর্থাৎ বিয়ের ১৩ বছর পর, ডাক্তারের কথা সত্য প্রমাণ করে আমি এক সন্তানের বাবা হলাম। কি যে ভালো লাগলো বলে বোঝাতে পারবো না। এক সন্ধ্যাবেলায় বারান্দায় বাচ্চাকে কোলে নিয়ে আদর করছিলাম। সন্ধ্যাটাকে কি যে সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কবিতা সন্ধ্যা। স্ত্রী তখন বারান্দার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। আমাকে দেখতে পেয়ে কাছে এলো। তারপর আমার চোখের দিকে তাকিয়ে বলল, একটা প্রশ্ন করব? করো। যদি আমার সন্তান না হতো তাহলে কি আমাকে ভালোবাসতে পারতে? পূর্ণ বিশ্বাসের সাথে বুকের গভীর থেকে বললাম, পারতাম, ভীষণ ভালোবাসতে পারতাম। কারণ দ্বিতীয়বার মাথা হাত পা ভাঙার সাহস আমার হলো না। তুমি আমার ভালোবাসা ও একটি কবিতা সন্ধ্যাও তুমি। সমাপ্ত।